প্রায় ৫৫০ বছরের পুরনো এই দেশকালী মায়ের মন্দিরের পুজোর নিয়ম ভূভারতে কোনো মন্দিরের পুজোর নিয়মের সাথে মেলে না। অলৌকিক মায়ের এই মন্দির সম্পর্কে চলুন তাহলে জানা যাক। পুণ্যতোয়া ভাগীরথী কুলুকুলু বহে, গুপ্তিপাড়া শান্তিপুর দুইটাতে রহে। মধ্যযুগ থেকেই গুপ্তিপাড়া হুগলি জেলার গর্ব। আজ আমরা এসেছি হুগলি জেলার বলাগড় ব্লকের বেহুলা ও গুপ্তিপাড়ার মধ্যবর্তী স্থান গুপ্তিপাড়া রথতলা অঞ্চলে। এই স্টেশন দুটি ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। আজ আমরা এসেছি গুপ্তিপাড়ার অধিষ্ঠাত্রী দেবী দেশকালী মায়ের মন্দির দর্শন করতে। বর্তমানে আমরা সেই স্থানেই অবস্থান করছি। পশ্চিমবঙ্গের kali পুজোর সঙ্গে এই মন্দিরের kali পুজোর পদ্ধতির কোনো মিল নেই। এই মন্দিরে kali পুজোর দিন নতুন মাটির মূর্তি এনে পুজো করা হয়। পরে শুক্লা দ্বিতীয়ার দিন মূর্তির কেশ, কাকন, কেউর, কপোল প্রভৃতি কেটে নিয়ে মায়ের বাকি বিকৃত মূর্তি গঙ্গায় বিসর্জন দেয়া হয়। খণ্ডিত অংশগুলো একটা আধারে রেখে সারা বছর তান্ত্রিক মতে পুজো করা হয়। এই মন্দিরে আধার ছাড়া কোনো দেবী মূর্তি নেই। মায়ের মন্দিরের সামনেই রয়েছে নবনির্মিত মহাদেবের মন্দির। সেই মন্দিরের গর্ভগৃহে রয়েছে দুটি শিবলিঙ্গ। মোঘল সাম্রাজ্যের গোড়ার দিকে গুপ্তিপাড়া প্রচার পেয়েছিল তন্ত্র সাধনার গুপ্তস্থল হিসাবে। এখানে পূজা হতো দশম মহাবিদ্যার। যদিও বর্তমানে সেই সব মন্দির আর নেই, তবুও কথিত আছে এই দেশকালী মন্দির দশম মহাবিদ্যার পরিবর্তিত রূপ। এই মন্দিরের পাশেই রয়েছে তৎকালীন জমিদার বাড়ি, যাকে সবাই সেনবাড়ি নামে চেনে। প্রায় ৪০০ বছর আগে এই বাড়িটি তৈরি করেন কীর্তি সেন। এই কীর্তি সেন ছিলেন রাজা লক্ষণ সেনের পরবর্তী প্রজন্মের একজন। এই বাড়ির দুর্গোৎসবেই গ্রামের সকলে আনন্দে মেতে থাকতেন। আজ যে বারোয়ারি পুজোর এত রমরমা দেখতে পান, সেই বারোয়ারি পুজোর জন্মস্থানই হল এই গুপ্তিপাড়া। ১৭৬০ সাল, মতান্তরে ১৭৯০ সালে ১২ জন স্থানীয় বাসিন্দা সেনবাড়ির এই প্রচলিত পুজোয় অংশ না নিয়ে বারোয়ারি বিন্ধ্যবাসিনী পুজো শুরু করেন।
এই দেশকালী মায়ের মন্দির থেকে হাফ কিলোমিটারের মধ্যেই রয়েছে প্রাচীন বৈষ্ণব পীঠ গুপ্ত বৃন্দাবন। এই মঠে আছে বৃন্দাবনচন্দ্র, চৈতন্য, রামচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের মন্দির। এই মঠের সূচনা হয় আনুমানিক 1600 সালে। 280 বছরের পুরনো গুপ্তিপাড়ার রথের কথা কে না জানে। এই রথ উৎসবই এখানকার প্রধান উৎসব। পাশেই রয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। রথ উপলক্ষে ভগবানের ভোগ ভক্তরা লুট করেন এইখানে। এটি এখানকার একটি ব্যতিক্রমী উৎসব, যা কোথাও হয় না। এই উৎসবটিকে ভান্ডার লুট বলা হয়। গুপ্তিপাড়ায় রাজা রামমোহন রায়ের সঙ্গীত শিক্ষাগুরু kali মির্জার জন্মস্থান। এছাড়াও এখানে জন্মগ্রহণ করেছিলেন নবাব সিরাজদৌল্লার সেনাপতি মোহিতলাল এবং বিজ্ঞানী ইন্দুমাধব মল্লিক। এক সময়ে গুপসন্দেশ ছিল সারা বাংলা বিখ্যাত, তারও জন্মস্থান এই গুপ্তিপাড়ায়। আমি সে ভোলানাথ নই রে, আমি সে ভোলানাথ নই, আমি ময়রা ভোলা ভিয়াই খোলা বাগবাজারে রই। উত্তম কুমারের অ্যান্টনি ফিরিঙ্গি ছবির সেই ভোলা ময়রার জন্মস্থানও এই গুপ্তিপাড়ায়। তাহলে গুপ্তিপাড়ার এই দেশকালী মন্দির এবং আশপাশের মন্দিরে আসতে হলে আপনাদের আসতে হবে ব্যান্ডেল কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেনে গুপ্তিপাড়া কিংবা বেহুলা স্টেশনে। সেখান থেকে টোটোয় 15 মিনিটে চলে আসুন এই দেশকালী মায়ের মন্দিরে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।